তোমরা যদি খুব সুন্দর পরিবেশে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে চাও তাহলে চলে আসতে পারো গাজীপুরের জয়দেবপুর এই ফোকো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা এত সুন্দর করে ডেকোরেশন করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এটার প্রিন্টগুলো অনেক সুন্দর হয়েছে আর পুরাটা রেস্টুরেন্টই খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি একটু সকাল সকাল চলে এসেছিলাম, যার কারণে এসে দেখি ওনারা সব কিছু ক্লিন করতেছিল। আজকে আমি কি কি ট্রাই করব সেটা আমি দেখতেছিলাম মেনুতে কি কি আছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাদের এখানে কম বাজেটের মধ্যে অনেক খাবারের আইটেম ছিল। আমি এখান থেকে প্লেটার এবং নাচোস অর্ডার দিয়েছিলাম আর সাথে মোজো। আমি নাচোসটা আগে কখনো ট্রাই করিনি, এখানেই ফার্স্ট ট্রাই করেছি। খাবার খুব দ্রুতই চলে এসেছে। ওনারা বলেছিল ওনাদের প্লেটারের মধ্যে নাকি এই ড্রাগন প্লেটারটাই খুব বেস্ট ছিল, তো ড্রাগন প্লেটারই নিয়ে নিয়েছি। আর এই ছিল নাচোস। আমি প্রথমেই নাচোস ট্রাই করতেছি ওনাদের এখানে। খাবারটা দেখতে তো বেশ লোভনীয়ই লাগছিল, বাট এবার আমি টেস্ট করে আপনাদের জানাচ্ছি কেমন হয়েছে। এবার আমি প্লেটারটা ট্রাই করতেছি। প্লেটারটা দেখতে যেরকম লোভনীয় লাগছিল, খেতেও অনেক মজার ছিল। প্রাইসটাও তেমন বেশি ছিল না। এই কম বাজেটের মধ্যে আপনারা এই ড্রাগন প্লেটারটা একবার হলেও ট্রাই করতে পারেন। প্লেটারটা অনেক দারুণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা নাচোস যদি নিয়ে থাকেন তাহলে আমি বলবো যে আগে নাচোসটা ট্রাই করে নেবেন, কারণ আমি একটা ভুল করে ফেলেছিলাম। আমি আগে প্লেটারটা খেয়েছিলাম, তারপরে নাচোস খেয়েছিলাম, বাট তখন আমার কাছে ভালো লাগেনি। নাচোসটা একদমই নরম হয়ে গিয়েছিল। তবে আমি বলবো এই ভুলটা আপনারা করবেন না। তো আজকে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।